আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই আসলে জানে যে আমি সিপিএ এবং অ্যাফিলিয়েট মার্কেটিং করি, বাট আজকে আমি আপনাদেরকে একটু নতুন কিছু দেখাবো। আপনারা অলরেডি থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আসলে ফাইভারও অনেক দিন ধরেই কাজ করি। তো হঠাৎ করে দেখি যে একশো চল্লিশ ডলারের একটা অর্ডার চলে আসছে, কিছুক্ষণ আগে অর্ডারটা হয়েছে, আর এটা হচ্ছে ডিউরেশন ছয় দিনের মতো। তো আমি আপনাদেরকে একটু ভিউ করে দেখাই আসলে ফাইভারে আসলে কিভাবে অর্ডার হয় বা অর্ডার দিলে আসলে কেমন শো করে বা রিকোয়ারমেন্ট কোথায় থাকে, এভরিথিং সব কিছুই আর কি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। কিভাবে আমি অর্ডারটা পেলাম এবং কিভাবে আমি কাজগুলো করব, এইগুলো আমি আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলের ভিডিওতে দিয়ে দিব। তো এইটা হচ্ছে একশো চল্লিশ ডলারের একটা অর্ডার এবং এই বায়ার হচ্ছে ইউকের একটা বায়ার। তো এইখানে রিকোয়ারমেন্ট নামে একটা অপশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই রিকোয়ারমেন্টে বায়ারের যত রিকোয়ারমেন্ট আছে সেগুলো কিন্তু এখানে লিখে দিছে। তো এই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে কাজ করতে হবে এবং এখানে একটা টাইম দেখতেছেন আপনারা, ছয় দিন বাইশ ঘন্টা আছে আর কি এই অর্ডারটা ডেলিভারি করার জন্য, সাত দিনের একটা প্রজেক্ট আর কি। তো এই কাজটা আমি জমা দিব। তো কিভাবে কি জমা দিব সেগুলো নিয়ে পরবর্তীতে ভিডিও থাকবে। তো হঠাৎ করে আসলে দেখতেছি যে আমার অ্যাকাউন্টে ঢুকে এরকম একটা অর্ডার চলে আসছে। এর আগেও আমি ফাইভারে কাজ করছি, আমি আপনাদেরকে দেখাইতে পারি। এই যে দেখেন, এখান থেকে আমি যদি আর্নিংয়ে যাই তাহলে দেখতে পারবেন যে এখানে আমার এর আগেও যে কাজগুলো করছি সেই কাজগুলোর অর্ডারগুলো এখানে শো করতেছে। এই যে দেখেন, যে লেনদেন করছি বা উইথড্র করছি সবগুলো এখানে শো করতেছে। তো এইগুলো হচ্ছে অনেক আগের, দেখেন দুই হাজার একুশ সালের কাজ, দুই হাজার একুশ সালের কাজ, মানে সবগুলোই অলমোস্ট দুই হাজার একুশ সালে কাজ করছি। একুশ সালের পর থেকে আমি আর ফাইভারে কাজ করিনি, আমি হচ্ছে সিপি এবং অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের কাজগুলো নিয়ে আর কি মানে ঘাটাঘাটি করছি বা এগুলো নিয়ে আর কি পড়েছিলাম। তো এখন ভাবলাম যে ফাইভারে আবার নতুন করে কাজ শুরু করব। ফাইভারে আমি চাইলেই কাজ করতে পারি, আমার আপওয়ার্কেও অ্যাকাউন্ট আছে, তো আমি চাইলেই করতে পারি। বাট ফাইভার আপওয়ার্ক থেকে যদি অন্য কোনো সেক্টরে বেশি আর্ন করা যায় সেক্ষেত্রে ফাইভারে কাজ না করাই ভালো। এটা সবার ক্ষেত্রেই, এটা আপনিও যদি হতেন একই কাজই করতেন। তো ফাইভারে কাজ করি না অনেক দিন ধরে, বাট এখন থেকে আবার কাজ শুরু করব, তাই আর কি এই ভিডিওটা বানানো। তো এখন আমি আপনাদেরকে দেখাই অর্ডারে গিয়ে আসলে আমি কয়টা অর্ডার কমপ্লিট করছিলাম। এখানে দেখেন আমি কমপ্লিট করছি বারোটা অর্ডার, আর আজকে হচ্ছে একটা অর্ডার এখানে শো করতেছে, যেখানে দেখতেছেন যে একশো চল্লিশ ডলার একটা প্রজেক্ট। এই প্রজেক্টটা হচ্ছে এসইওর একটা প্রজেক্ট। এসইওর কাজ করি সেটা অনেকেই জানে না, বাট এখন এই ভিডিওর মাধ্যমে জেনে গেলেন যে আমি আসলে এসইওর কাজই বেশি করি। তো এইখানে যেই অর্ডারগুলো দেখতেছেন সবগুলো কিন্তু ফাইভ স্টার রিভিউ এবং প্রত্যেকটা কাজই মূলত এসইওর কাজ। এসইওর কাজ ছাড়াও আরও অনেক ধরনের কাজ আছে আমি যেগুলো সার্ভিস দিতাম আগে, যেমন মেইলচিপ, ইমেল টেমপ্লেট তৈরি করতাম, ইমেল মার্কেটিং টাইপের আর কি, ল্যান্ডিং পেজ তৈরি করে সেন্ড করে দিতে হয় এই টাইপের। বাট এসইও নিয়ে বেশি অর্ডার আর কি, এসইও নিয়ে কাজ করা বেশি হয়েছে। তো এইগুলো নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দিব, আপনারা যদি কমেন্টস করে জানান যে আসলে এই টাইপের ভিডিও চান কিনা, কারণ সিপিএ এবং অ্যাফিলিয়েট মার্কেটিং নিয়ে ভিডিও দেওয়া হয়, বাট এসইও বা ফাইবার আপওয়ার্ক নিয়ে ভিডিও দেওয়া হয় না। তো আপনাদের যদি চাহিদা থাকে বা আপনারা যদি চান যে এই কাজগুলো শিখবেন, সেক্ষেত্রে কমেন্টস করে জানাবেন অবশ্যই। আর এই ধরনের ভিডিও পরবর্তীতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই কাজটা কিভাবে আমি সাবমিট করব, কিভাবে প্রজেক্টটা কমপ্লিট করব, ফাইভ স্টার রিভিউ নিব, সব কিছু আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো যেহেতু হঠাৎ করে অর্ডারটা চলে আসছে, প্রায় চার পাঁচ বছর হবে, মানে দুই হাজার একুশ সালে কাজ করছি, এরপরে এই দুই হাজার পঁচিশ সালে দেখেন এই যে আগস্ট সতেরো দুই হাজার পঁচিশ তো অর্ডারটা চলে আসে। আমি আসলে ফাইবারে অনেক আগেই অ্যাকাউন্ট করছি বা কাজ করছি, কিন্তু হঠাৎ করে চার পাঁচ বছর ধরে কাজ করা হয় নাই, যার কারণে অ্যাকাউন্টটা একটু ডাউন ছিল। বাট এখন থেকে আবারও নতুন করে শুরু করতেছি। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।